একজন পুরুষের জীবনের তিনটি সবথেকে বড় চাহিদা রয়েছে, তার ভিতরে অন্যতম হলো যখন সে ক্লান্ত হবে তখন সে বিশ্রাম গ্রহণ করবে, যখন সে ক্ষুধার্ত হবে তখন সে খাবার খাবে, এবং যখন তার শারীরিক যে যৌন চাহিদা রয়েছে সেটা যখন তার মনে চাবে তখন সে এই বিষয়টি চরিতার্থ করবে। তো একজন মানুষের যদি সব কিছুই থাকে তাহলে সে পরিপূর্ণ, যদি তার এর ভিতরে কোনো কিছুতে অভাব থাকে তাহলে সে হয়ে পড়েন হতাশ। তো একজন মানুষের অঢেল সম্পদ থাকতে পারে এবং তার শারীরিক সুস্থতা থাকতে পারে, কিন্তু যদি যৌন চাহিদা তার নষ্ট হয়ে যায় অথবা যদি তার যৌন ইচ্ছা নষ্ট হয়ে যায় তাহলে সে চিরদুঃখী। মূলত এ ধরনের সমস্যা অনেক পুরুষেরই এখন আমাদের সমাজে রয়েছে, যারা দীর্ঘদিন হস্তমৈথুন করার কারণে পুরুষত্ব নষ্ট হয়ে গিয়েছে এবং যৌন চাহিদা একেবারেই নিবাবিত হয়ে গিয়েছে বা নিভু নিভু অবস্থায় রয়েছে। তো এই যে অবস্থা সৃষ্টি হয়েছে এর পেছনের অন্যতম কারণই হচ্ছে যে তার অতিরিক্ত হস্তমৈথুন এবং অনিয়ন্ত্রিত যৌন জীবন। তো এই ধরনের সমস্যার সমাধানের জন্য মূলত পৃথিবীতে অনেকগুলো চিকিৎসা পদ্ধতি রয়েছে। তবে সুচিকিৎসা যেটাকে বলে বা সুচিকিৎসার জন্য যে বিষয়গুলো প্রয়োজন সে বিষয়গুলো জেনে শুনে যদি কেউ চিকিৎসা প্রদান করে তাহলে এ ধরনের রোগী সুস্থ করা সম্ভব হয়, অথবা এ ধরনের রোগী সুস্থ হতে চায় না। কারণ এখানে এমন কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো আসলেই গুরুত্বপূর্ণ এবং আসলেই জটিল। তো এই বিষয়গুলোর প্রতি অনেকেই খেয়াল করতে পারেন না, অথবা অনেকে এই বিষয়গুলো গুরুত্ব দিতে পারেন না, অথবা এই জিনিসগুলো বুঝতে পারেন না। তো যার কারণে অনেকেই বিভিন্ন প্রকারের ওষুধ খাচ্ছেন, কিন্তু এই ওষুধগুলো তার ভালো ফলাফল আসে না এবং দেখা যায় যে সে বারবার ওষুধ খাওয়ার পরেও সে হতাশ হচ্ছেন, এই ওষুধগুলো যেন তার কোনো কাজই করছে না। আসলে এখানে ওষুধের দোষ দিয়ে লাভ নেই, এখানে ওষুধের পাশাপাশি ওষুধ সিলেকশনের কিছু ব্যাপার থাকে। তো ওষুধ সিলেকশনের জন্য একজন রোগীকে অবশ্যই তার সঠিক যে তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো ডাক্তারকে দিতে হবে এবং একজন ডাক্তারকেও এই তথ্যগুলো সংগ্রহ করার মতন যোগ্যতা থাকতে হবে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে যৌন সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির একটি কিংবদন্তি ওষুধের নাম বলে দিব। যদি কেউ এই ওষুধটি সঠিক মাত্রায় সঠিকভাবে খেতে পারে তাহলে তার যৌন সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, কিছু মানুষের দেখা যায় যে যারা দীর্ঘ সময় হস্তমৈথুন করার কারণে বা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করার কারণে ইরেকটাইল ডিসফাংশন দেখা দিয়েছে, অর্থাৎ লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না। এই ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির একটি কিংবদন্তি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাগনাস কাস্ট। এই অ্যাগনাস কাস্ট ওষুধটি মূলত জিরো বাই টু পাওয়ার থেকে শুরু করতে হবে এবং এটা প্রয়োজন বোধে এটা পাওয়ার চেঞ্জ হতে পারে। তবে এই জিরো বাই টু পাওয়ার অন্তত কমসে কম বিশ দিন খেতে হবে, তারপরে জিরো বাই থ্রি, তারপরে জিরো বাই ফোর, এইভাবে অন্তত কিছুদিন ওষুধগুলো খেয়ে যেতে হবে। এইভাবে খাওয়ার পরে তারপর যদি নতুন কোনো লক্ষণ আসে সেই লক্ষণের উপর ভিত্তি করে নতুন ওষুধ সিলেকশন করতে হবে। তো বন্ধুরা, এই যৌন সমস্যা যাদের বিশেষ করে হস্তমৈথুন করার কারণে, মনে রাখতে হবে কথা কি যে হস্তমৈথুন করার কারণে যাদের এই ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়ার সমস্যাটা সৃষ্টি হয়েছে তাদের জন্য ওষুধ হবে হচ্ছে এই অ্যাগনাস কাস্ট।
তো বন্ধুরা, আমি যে আলোচনা করলাম এই আলোচনা থেকে যদি আপনারা উপকৃত হন সেটাই আমাদের জন্য সফলতা। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।